আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরবেলা এখানে রান্নাবান্নাতে চলে আসলাম। তো আমি মোটামুটি রান্নাবান্না শেষ করে নিয়েছিলাম, একটু কাজকর্ম ছিল তাই ওইভাবে আর রান্নাবান্না ওইভাবে দেখাইনি। এখানে আমি হচ্ছে যে আর মাছকে একটু ছোটো ছোটো করে আর কি ঝাল ঝাল করে ভুনা করেছি, মাখা মাখা করে। আর এখানে আমি একটা চাইনিজ শাক, যেটা আমাদের এখানে চাইনিজ দোকানে পাওয়া যায়, এটা হচ্ছে যে আমি মাছ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, হাত দিয়ে মাখিয়েছি। আর এটা খেতে অসম্ভব মজার হয়। এটা কিছুটা আমাদের দেশের আমরা যে এরকম সরিষার শাককে মাছ দিয়ে হাত দিয়ে মাখাই, ঠিক সেম মানে এরকমই একটা স্বাদ লাগে, ভালোই লাগে আমার কাছে, খারাপ লাগে না। আর আমি মাঝে মধ্যে এটাকে হচ্ছে যে কয়েকবারই রান্না করেছিলাম এই শাকটাকে, মসুর ডাল দিয়ে বা মুগ ডাল দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলেও কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে, ভালোই লাগে। আর ওইদিকে তো আমি লাউ তরকারিটা রান্না করছি, তো লাউ তরকারিটা বসিয়ে একটু এখানে সোফায় এসে বসলাম। সিরাত ওর সাথে একটু খেলা করছি, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো ওকে ওর বিস্কিট স্ন্যাক্স আর কি হাতে দিয়েছি, এটা একটু খাচ্ছে, দুষ্টুমি করছে। তো ওর জন্য আমি একটা খেলনা নিয়ে এসেছিলাম ডলারামা থেকে, তো এটা নিয়ে বসে বসে মা মেয়ে সোফায় খেলছি আর কি করব। তো এখানে আমার তরকারিটাও রান্না হয়ে গিয়েছিল। এটা মাছের মাথা দিয়ে লাউ বলতে কি জালি কুমড়া আর কি, জালি কুমড়া দিয়ে মসুর ডাল দিয়ে আমি হচ্ছে যে মাছের মাথা দিয়ে রান্না করেছি। তো যাই হোক, এখন রান্নাবান্না সব কিছু শেষ করে আমি এখানে আমার চুলাটা ক্লিন করে নিচ্ছি। আর এই যে এই মেশিনটা আমার হাজব্যান্ড উনি অ্যামাজন থেকে অর্ডার করেছিলেন। তো এটার সাথে হচ্ছে যে আরও অনেক রকমের scrubber আছে, বাথরুম ক্লিন করার, বাথরুমের যে বাথটব ক্লিন করার, তারপর সাইড ওয়ালগুলো ক্লিন করার, বেসিন ক্লিন করার, এগুলো হচ্ছে যে আলাদা আলাদা scrubber থাকে। আবার চুলা ক্লিন করারও হচ্ছে যে আলাদা আছে। আবার হচ্ছে যে উইন্ডোর যে গ্লাসগুলো থাকে এগুলো ক্লিন করার, সব কিছুরই আলাদা আছে, মোট অনেক রকমেরই অনেক কিছু আছে। তো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে এটার একটা ভিডিও শেয়ার করব, কি কি এটার মধ্যে আছে। তো আমি এই ভিডিওতে আজকে আর শেয়ার করছি না। তো যাই হোক, এই যে দেখতেই পেয়েছেন চুলাটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
এরপর আমি খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে চলে আসলাম আরও একটা কাজ করতে। সিরাতের জামা কাপড় এগুলো সবগুলো বের করেছি ড্রয়ার থেকে, সবগুলো গোছাবো, কারণ ওর এখানে হচ্ছে যে আগের হচ্ছে যে ছোটো ছোটো জামাগুলো হয়ে গেছে, জামা যেগুলো আর কি ছোটো হয়ে গেছে ওগুলো আলাদা করে রাখবো, আর এখনকার যেগুলো এগুলো আলাদা করে রাখবো। তো এইগুলোর জন্য আর কি সব একদম ড্রয়ার থেকে বের করেছি, বের করে এখন একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখছি। ছোটোদের বাচ্চা কাপড় গোছানো হচ্ছে কি যে একটা মানে ঝামেলা, তার মধ্যে সিরাত এসে তোর জামা কাপড়ের উপরে মানে মাঝখানে বসে আছে। তো হচ্ছে যে আমি এই যে এই ঝুড়িটার মধ্যে ওর ইউজে যে কম্বলগুলো এগুলো রেখেছি, এগুলো ড্রয়ারে রাখিনি, এই ঝুড়িতেই রেখেছি। আর আলাদা আলাদা করে হচ্ছে যে প্যান্ট, ওর লেগিন এগুলো সব আলাদা করে রেখেছি, মোজা, তারপরে হচ্ছে যে মানে এই জামা কাপড় এগুলো সব আলাদা আলাদা করে রেখেছি। আমি গোছাই ঠিকই, কিন্তু আমি নিজেই আবার হচ্ছে যে এলোমেলো করে ফেলি। অনেক সময় দেখা যায় কোথাও তাড়াহুড়া করে বের হওয়ার সময় উল্টা মানে একটা বের করতে যেয়ে আরেকটা <laughs> বের করে ফেলি, বা পরে আবার বাসায় এসে এভাবে হচ্ছে যে কোনো মতে গুছিয়ে রেখে দেই, মানে ওর জামা আমি গোছাই আবার আমি উল্টাপাল্টা করি। তো এখন ও কী করে এখানে এসে হচ্ছে যে ড্রয়ারগুলো খুলে খুলে একটা একটা করে ওর জামা কাপড়গুলো বের করে করে সব একদম ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো যাই হোক, এখন হচ্ছে যে এগুলো গুছিয়ে আমি একদম জায়গা মতো রেখে দিয়েছি। আর দেখতে সুন্দরই লাগে, মনে হয় যে না এভাবেই রাখবো সবসময়, কিন্তু এভাবে থাকে না, যেটা সত্যি কথা, আবার এলোমেলো হয়ে যায়। তো কিছু কিছু ড্রয়ার খালিও রয়েছে, কারণ ওর অনেকগুলো জামা কাপড় হচ্ছে যে ওয়াশে দিতে হবে, ড্রায়ারে দিতে হবে, এগুলো আধোয়া, তো ওগুলো আবার হচ্ছে যে ড্রায়ার ওয়াশে দিয়ে গুছিয়ে আবার হচ্ছে যে রেখে দিব।
আবার করো সিরাত, দেখো। We're twisting, we're twisting, we're twisting.
এখানে সিরাতকে আমি হচ্ছে যে একটা জিনিস দেখাচ্ছিলাম টুইস্টিং করার জন্য। আসলে ও যখন মাঝে মধ্যে আর কি টিভি দেখে, টিভিতে একটা সং আছে, কি বলে এটাকে, we are clapping we are twisting, তো ওইটাই আর কি ওরা যেভাবে দেখায় ও ওরকম করে হাত করে টুইস্টিং করছিল, আমি দেখাচ্ছিলাম ও করছিল। তো বাচ্চাদের তো আসলে এরকমই হয়, যা দেখাবেন তাই করবে, তাই শিখবে। এখনই তো আসলে এরকম বয়স, এই সময়টা।
তো ওকে আমি দেখাচ্ছিলাম, ও যে করছিল আমার কাছে এত হাসি পাচ্ছিল ওর এরকম কাণ্ড দেখে। তো যাই হোক, বাচ্চাদের তো আসলে এরকমই এখন বয়স, এক একবার এক একটা শিখবে। তো এটা দেখে দেখে <laughs> আমার খুবই আসলে ভালোই লাগছিল ওর এইসব দেখে। তো এখানে হচ্ছে যে সিরাতের জন্য কিছু পার্সেল এসছে, ওর বাবা চিলড্রেন প্লেস থেকে এগুলো অর্ডার করেছিলেন। আর হচ্ছে যে চিলড্রেন প্লেসের জামা আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে, ওদের জামাগুলো সুন্দরও হয়, আবার কোয়ালিটিটাও খুব ভালো হয়। তো এখানে ওর জন্য একটু বড় সাইজেরই অর্ডার করেছি। এই সময় আসলে বাচ্চাদের জামা কাপড় এত বেশি মানে ছোট বড় হয়ে যায়, কারণ বাচ্চারা এই সময় হচ্ছে যে একটু বড় হতে থাকে, তো ওদের যে দেখা যায় যে জামা কিনলেও মানে বেশি পরানো যায় না। তো এগুলো একটু হচ্ছে যে 12 থেকে 18 মাসের জামাই কিনেছি, পরে আর কি যেহেতু পরাতে মানে যেন পরে পরাতে পারি, বড় দেখে কিনা ভালো। তো এখানে সেম সাইজের হচ্ছে যে দুইটাই হচ্ছে যে প্যান্ট অর্ডার করেছিল। তো এখানে জামাগুলো আমার কাছে খুব বেশি সুন্দর লেগেছে। আর এখানে হচ্ছে যে ওর জন্য দুইটা উইন্টার জ্যাকেট অর্ডার করেছি, আর জ্যাকেটগুলো কিন্তু খুবই কিউট ছিল, খুবই সুন্দর। এই জ্যাকেটগুলো হচ্ছে যে এটার সাথে আলাদা ওরা সক্স, তারপরে হচ্ছে যে হ্যান্ড গ্লাভস এগুলো দিয়ে দিয়েছে। এটা একটা ছিল, আর এটা ছিল আরেকটা। এটার কালারটা যেমন সুন্দর লেগেছে, এটার মানে <laughs> এটা দেখতেও আমার কাছেও সুন্দরই লাগছিল। আর হচ্ছে যে এটার সাথে কিন্তু ওরা এক্সট্রা দুইটা টুপি দিয়ে দিয়েছে। অলরেডি কিন্তু এই জ্যাকেটের সাথে একটা আছে, আর বাড়তি ওরা দুইটা দিয়ে দিয়েছে। এটার সাথেও হ্যান্ড গ্লোভস, তারপরে হচ্ছে যে সক্স সবই আছে। আর এখানে ওরা এক্সট্রা বাটনও দিয়ে দিয়েছে। এটা ছিল পরের দিন সকালবেলা। এই টয়োটা কালকে রাতে পার্সেলগুলো যে দেখিয়েছিলাম ওইটার সাথেই ছিল। সিরাত ঘুমে যাওয়ার কারণে আর এটা আমিও খুলিনি, দেখিও নি। ভাবলাম ও সকালবেলা উঠলে ওর সামনে একসাথে দিব, ও দেখবে এটাকে। ও তো এই টয়োটা দেখে পুরাই অবাক যে এটা কী রকম আবার টয়। তো এটার হচ্ছে যে হাতে পায়ে পেটে বাটন ছিল, এগুলো প্রেস করলে হচ্ছে যে সং শোনা যায়, মিউজিক বাজে আর কি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W heart.
I love the ABCs. A, B, C, D, G, H, I, J, K, L, M, N, O, P, Q, heart. I love A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, heart.
এই টয়োটা হচ্ছে যে অ্যামাজন থেকেই নেওয়া হয়েছিল। আর এখানে এই যে এই খেলনাটা আমি হচ্ছে যে ডলারামা থেকে নিয়ে এসেছিলাম। মাঝে মাঝে হচ্ছে যে আমি সিরাতের সাথে বসে বসে এটা খেলা করি। এটা ও হচ্ছে যে এরকম করে করে হাত দিয়ে তোলে, তা আমি আবার লাগিয়ে দেই, ও আবার তোলে, এরকম করে করে আমি আরও খেলি। আজকের ব্লগটি এতটুকুই। আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
The dolphin.
আল্লাহ হাফেজ।